গ্রামে একটাই শান্তি যে রান্না করার জন্য কিছু না থাকলেও সমস্যা নেই, হ্যাঁ, রান্না করে খাওয়া যায়। তো যাই হোক, আমি বগুড়া থেকে চলে আসলাম। তো আমাদের ফেরিঘাটে আসছি। ফেরিঘাটে আসার পর আমি ভ্যানের জন্য অপেক্ষা করতেছি। তো যাই হোক, আমার বোনকে ফোন দিয়েছিলাম, বোন বলল যে ভাই নাকি এখানেই আসে, তো ভাই এসে আমাদের নিয়ে যাবে, এই জন্য একটু দেরি করতেছি। আর বগুড়া থেকে বোনের জন্য একটু দই নিয়ে আসছিলাম, তো ভাবলাম বোনকে দইটা দিয়েই একেবারে বাসায় চলে যাব। এই কারণেই আমরা ভ্যানের জন্য অপেক্ষা করতেছি। আর আমার বাবাটা তো মানে ইয়ে হয়ে গেছে আর কি, মানে বিরক্ত হয়ে গেছে। তো যাই হোক, এই তো ভাই চলে আসছে, এখন আমরা চলে যাব বোনের বাসায়। তো এই তো দেখেন চলে আসছি, বোনের বাসায় চলে আসছি। আর এখানে আমার বোনের মেয়েটা কি বলতেছে জানেন? বলতেছে আমি আজকে বিছানায় পেশাব করে দিয়েছি, তো আমি একটু বকাবকি করতেছি, তুমি বড় হয়েছো। বলতেছে আমি জানি না কিভাবে পেশাব করে দিলাম। তো যাই হোক, ছোট বাচ্চা আর এরকমই হয়। আর এই তো দই আনছি, বোন আর আমার দুলা ভাই, যাই হোক এরা খুব মজা করে দইটা খাবে আর কি। আর তো বুঝেন, কেউ যদি কোনো জিনিস নিয়ে আসে তো ভালোই লাগে হঠাৎ করে। আর বোন আর দুলাভাই এখানে গল্প করতেছে যে বোনের নাকি অসুস্থ, মানে বোন অসুস্থ হয়েছিল, এই কারণে দুলাভাই অনেক কান্নাকাটি করছে। তো যাই হোক, অনেক ভালোবাসে, মানে বোনকে অনেক ভালোবাসে আর কি ভাইটা। তো বোন আমার সাথে আমার বাসায় চলে আসলো। আমি এই তো বগুড়া থেকে আসলাম, তো বলতেছে যে তুই রান্না করতে পারবি না, তো আমি যাই যে তোকে রান্না করে দিই, এই কারণে বোন চলে আসতেছে, মানে চলে আসছে আমার সাথে আর কি। তো আমি ষাটি মাছ দিয়ে এই যে চাম ঘাসের পাতা দিয়ে ভর্তা খাবো, আমার অনেক দিন থেকে মনাইছে খাওয়ার জন্য। তো বোন করে দিচ্ছে আর কি। হ্যাঁ, বলতেছে যে অনেক মানে বেশি করে রসুন পেঁয়াজ এগুলো দিতে হবে। তো যাই হোক, বোন এই তো দেখেন ইয়ে করে নিচ্ছে। তো এগুলো ষাটি মাছ আর কি, ষাটি মাছ দিয়ে চাম ঘাসের পাতা দিয়ে ভর্তা করে খাবো আর কি। আর আমার বাবাটা আর ওই তো আমার বোনের মেয়েটা খেলতেছে। আর ওই তো একটা গাড়ি নিয়ে দুইজন টানাটানি করতেছে, দুটাই আছে কিন্তু এই যে ছোটো বাচ্চারা এরকমই হয়। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনে করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। যারা ফলো করেননি এখনও তারা অবশ্যই ফলো করে নেবেন, পাশে থাকবেন। আর চাম ঘাসের পাতাটা কিন্তু ভালো করে ঘষে মানে ডলে ডলে ধুতে হয় আর কি। তো যাই হোক, বোন দেখেন অনেক সুন্দর করে পাতাগুলো ধুয়ে নেবে, কিন্তু ধোয়ার সময় একটু হাত চুলকাবে, আর রান্না করলে চুলকাবে না, খাওয়া যাবে আর কি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।